নমস্কার বন্ধুরা, এই খাটটির সম্পূর্ণ ডিটেলস এখন আপনাদেরকে আমি জানাবো। এটা কি কাঠের তৈরি আর এর সাথে আমরা ডাসা কি কাঠের দিলাম, এর দাম কত, হাইট কত ছিল, সব কিন্তু আপনারা জানতে পারবেন। তো এ সমস্ত জিনিস জানার প্রয়োজন হলে কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের ভিডিওতে লাইক শেয়ার খুবই কম আসছে, প্লিজ আপনাদের কাছে রিকোয়েস্ট করছি ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। তো বন্ধুরা, এই খাটটি হলো সম্পূর্ণ সেগুন কাঠের তৈরি আর এর ডিজাইনটা কাটা হয়েছে CNC machine দিয়ে, পরে একটু হাতে কাজ করে দেওয়া হয়েছে। আর যে ডাসার কাজ এখন চলছে, এই ডাসাগুলো কিন্তু শাল কাঠের দেওয়া হয়েছে। এই খাটটিতে হাইড্রোলিক কিংবা ড্রয়ার সিস্টেম কোনোটাই নেই, এটা প্লেন বক্স খাট। এমতো অবস্থায় এই খাটটির আমরা দাম রেখেছি মাত্র 52,000 টাকা। এই খাটটাই যদি আপনারা আকাশমণি কিংবা মেহগনি কাঠে নেন তাহলে কিন্তু দামটা অনেকটাই কমে যাবে, আপনারা 44 থেকে 45 হাজার টাকার মধ্যে কিন্তু এটা পেয়ে যাবেন। আর আমাদের এই পেজটিতে আপনারা যত ভিডিও ফার্নিচারের যত ভিডিওই দেখেন না কেন সেগুলো কিন্তু সব অর্ডারের থাকে, আমরা কিন্তু এক্সট্রা করে বানাই না। তো আপনাদের যদি কিছু নেওয়ার থাকে তাহলে কিন্তু আগের থেকে অর্ডার করতে হবে, তবেই কিন্তু আপনারা জিনিসটি পাবেন। আর যারা ভাবছেন যে আমাদের কাছ থেকে নেবেন না, আমরা কিন্তু কাউকে বলি না যে আমাদের থেকেই নিতে হবে। আপনারা যদি আমাদের পেজটিকে ফলো করে রাখেন তাহলে আমি যে ডিজাইনগুলো ছাড়ছি সেই ডিজাইন কিন্তু আপনি আপনাদের আশেপাশের কোনো কার্পেন্টারকে দেখিয়ে বলতে পারবেন যে এই ধরনের খাট আপনার প্রয়োজন। তাহলে এই প্রয়োজনের জন্যেও কিন্তু আপনারা এই পেজটিকে ফলো করতে পারেন বিভিন্ন ডিজাইন দেখার জন্যে। এখনও যারা আমাদের ঠিকানা জানেন না তাদেরকে জানিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা হলো গাছা বাজার, নদিয়া জেলা, এটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে। আপনারা কৃষ্ণনগর স্টেশন থেকে কিন্তু গাছা বাজারের বাস ধরে একদম গাছা বাজার বাস স্ট্যান্ড থেকে 50 মিটারের দূরত্বে আমাদের ফার্নিচারের ওয়ার্কশপ। আপনারা এখানে এসে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। এই খাটটি কিন্তু এখনও পালিশ সম্পূর্ণ হয়নি, সেই পালিশের ভিডিও কিন্তু আমি কালকে আপলোড করব। আর এখানে যে দেখতে পাচ্ছেন সামনে দুটো লতা আছে আর হেড সাইডের মিডলে একটা জায়গা আছে, ওই জায়গায় কিন্তু আলাদা কালার হবে, সেটা আপনারা কালকের ভিডিওতে দেখতে পাবেন। আপনারা যারা আমাদের সাথে কথা বলতে চাইছেন তারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওটাতে কিন্তু হোয়াটসঅ্যাপে ভয়েস SMS করতে পারেন, আমরা কিন্তু সময় মতো উত্তর দিয়ে দেবো। নম্বরটায় কল করবেন না, SMS করবেন। তো বন্ধুরা, আপনারা কেমন ধরনের ভিডিও দেখতে চাইছেন, কেমন ধরনের ডিজাইন দেখতে চাইছেন সেগুলো নিয়েও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি সেই ধরনের জিনিস বেশি বেশি করে আনার চেষ্টা করব। আর এই খাটটি কেমন লাগছে সেটাও কমেন্ট বক্সে জানান, আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আর আপনারা অবশ্যই কমেন্টে এটা জানিয়ে দেবেন যে আপনি কোন জায়গা থেকে ভিডিও দেখছেন, মানে আপনার জায়গার নামটা উল্লেখ করে তারপর আপনি কমেন্ট করবেন, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনারা কত দূর থেকে আমাদের ভিডিও দেখছেন। তো বন্ধুরা, আজকের মতো এইটুকুই, আসছি পরের ভিডিওতে, ধন্যবাদ।